নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Banerjeeর রান্নাঘরের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। অনেক দিন বাদে একটা রেসিপি নিয়ে আবার হাজির হলাম। ডিমের একটা নতুনত্ব ধরনের রেসিপি করে দেখাবো। ডিমের ঝোল বা ডিমের কারি বা ডিম কষা আমরা সবসময় খেয়ে থাকি, এটা একটু অন্য পদ্ধতিতে আমি করব। যা যা লাগবে মোটামুটি সবই আমি গুছিয়ে নিয়েছি। এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ, একটা ছোট পেঁয়াজ, আদা রসুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা সবই কুচিয়ে নিয়েছি। এখানে পাঁচ ছটা ডিম নিয়েছিলাম, ডিমটাকে একটা বাটির মধ্যে ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে মেখে নেব পেঁয়াজ লঙ্কার সাথে। ফাটানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে আবারও ভালো করে এটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের গায়ে আমি এখানে একটু সামান্য সর্ষের তেল নিয়ে লাগিয়ে নেব পুরো টিফিন বাটিটার গায়ে। এখন সুন্দর করে পুরো টিফিন বাটিটার গায়ে কিন্তু তেলটা আমি লাগিয়ে নিয়েছি। এবার যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কার সাথে, সেই ডিমটাকে সম্পূর্ণ আমি টিফিন বক্সের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে দিয়ে এটাকে কিন্তু আমি স্টিম করতে রেখে দেবো। উপর দিয়ে সামান্য একটু সর্ষের তেল দিলাম, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি আবারও ভালো করে এটাকে মিশিয়ে দিলাম, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কড়াইয়ের উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়ে দিলাম। দিয়ে এরপরে টিফিন বাটিটাকে আমি বসিয়ে দেব। বসিয়ে এটাকে ভাপে সিদ্ধ করে নেব। ডিমটা কিন্তু ভাপে ভাপে সেদ্ধ হবে। দেখুন জলের গরমে এটা কিন্তু সেদ্ধ হবে। যত সময় ডিমটা সেদ্ধ হচ্ছে আমি মশলাটা বানিয়ে নেব। দিয়ে দিলাম আদা রসুন, পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের তিনটে আর একটা ছোটো পেঁয়াজ নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি। দিয়ে সমস্তগুলোকে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এদিকে ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে, ভাপানো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার টিফিন বাটিটা থেকে ডিমটাকে বের করে নিয়েছি। বার করতে গিয়ে সামান্য একটু ভেঙে গেছিলো। এবার ডিমগুলোকে ছোটো ছোটো করে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর ভাপানো হয়েছে, একদম স্পঞ্জি হয়েছে, নরম। এইভাবেই সমস্ত ডিমগুলোকে কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে এই সমস্ত ডিমের যে টুকরোগুলো ছিল, এবার এই এক একটা টুকরোগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। স্বাভাবিকভাবে আমরা ডিমের অমলেট করে বা ডিম সেদ্ধ করে যে কারি করি, সেটা থেকে এইভাবে ডিম রান্না করলে একটু টেস্টটা আলাদা রকম লাগে। আপনারা একবার টেস্ট করে এইভাবে রান্না করে দেখবেন।
অবশ্যই আপনাদের ভালো লাগবে। এইভাবে সমস্ত ডিমগুলোকে আমি ভেজে নিয়েছি। কড়াইতে তেল রয়েছে, এর মধ্যে এবার আলুগুলোকে দিয়ে আলুগুলোকেও ভেজে ভেজে নেব। আলুটা আপনারা নাও দিতে পারেন, কিন্তু আলু ছাড়া ঠিক আমার বাড়িতে খাওয়াটা জমে না। তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যে বেটে রেখেছিলাম মশলাটা, আদা রসুন পেঁয়াজ আর টমেটোর, সে মশলাটা দিয়ে এবার খুব ভালো করে এটাকে কষতে থাকবো। কষতে কষতে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর এবার দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো। দিয়ে আবার ভালো করে সমস্ত গুঁড়ো মশলার সাথে মশলাটাকে ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। দেখুন অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এইবার যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলোকেও আমি দিয়ে দেবো মশলার মধ্যে। দিয়ে এবার এটাকেও মশলার সঙ্গে আলুটাকে খুব ভালো করে আমি কষতে থাকবো সব যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণভাবে তেলটা ছেড়ে দিচ্ছে। কারণ তেল ছেড়ে দেবে, দিয়ে দিলাম জল। জলটা ফুটতে শুরু করে দিয়েছে। আলুটা যেহেতু আগে মোটামুটি ভাজাই ছিল, তার জন্য কিন্তু বেশিক্ষণ লাগবে না। এবার এর মধ্যে যে ভেজে রাখা ডিমের টুকরোগুলো ছিল সেই টুকরোগুলোকেও আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এটাকে ফুটিয়ে নিচ্ছি। দেখুন আলু কিন্তু সম্পূর্ণ রকমভাবে সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল ডিমের একটি অন্য ধরনের রেসিপি, যা ভাত রুটি লুচি সবগুলোর সাথে খুবই ভালো লাগবে। আপনারা ট্রাই করবেন। রান্নাটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।